পানি বোতল
প্রায় একশো মিটার উপরে কিন্তু খারাপভাবে পাহাড়ের উপরে উঠতে হয়েছে। আমরা এসেছিলাম ডিপ্রেশন দূর করার জন্য, রিফ্রেশ হওয়ার জন্য, কিন্তু এখানে এসে যে এইরকম কষ্ট করতে হবে কখনো ভাবি
দাদা
বোতলটা ওই মামা নিয়ে গেছে।
নাই। দেখুন অবস্থা, দেখুন যারা উপরে উঠছে তাদের অবস্থা, ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়াটা অনেক কষ্টকর।
ভাই, এই ব্লগটা পাবলিশ করেন। ব্লগাররা হচ্ছে শুধু ডেস্টিনেশন দেখায়, রাস্তা দেখায় না। রাস্তা দেখলে আমরা জীবনে এনে আসতাম না, জীবনে আসতাম না।
না, রাস্তা দেখাইছি, রাস্তা দেখাইছি ভাই।
হ্যাঁ, এই কঠিন রাস্তা যে আছে এটা কিন্তু দেখায় না, শুধু দেখায় অনেক সুন্দর ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণা,
ওনারা এখানে
শুধু ওই ঝর্ণার ভিউটা দেখায়।
এই ঝর্ণার ভিউটা দেখায় ভাই।
কি ভাইয়া, কি কি বললেন?
না বলছি যারা ব্লগার, এই যে রাস্তাটা না, গাইড
হ্যাঁ, না, যারা গাইড, যারা গাইড বলবেন, ব্লগার
গাইড না, ব্লগাররা, ব্লগাররাই
গাইডরা গাইডের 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 ত্রিশ মিনিট আর হচ্ছে এমনি জেনারেল চার ঘন্টা।
গাইডরা হচ্ছে গন্তব্যে পৌঁছে দেওয়া।
সব বলো, কোনো ঢালু নাই, কোনো ঢালু নাই, সব লেভেল রাস্তা, সব সব
যারা ব্লগ করে, ভিডিও ব্লগ করে, তারা শুধু সৌন্দর্যটা দেখায়, আর সৌন্দর্য পর্যন্ত যাইতে মাঝখানের যে রাস্তাটা আছে ওইটা দেখায় না। ওইটা যদি দেখাইতো অনেকেই
অনেক দুর্গম, শরীরে
আসতো না।
আসতো না।
বিন্দুমাত্র এনার্জি নাই, তবু হাঁটছি বাঁশের উপর ভর করে।
চলেন চলেন।